আশা করি সকলেই সুস্থ আছেন। অনেকেই 26 তারিখের অপেক্ষায় আছেন। 26 তারিখে অনেকেই লাখ টাকা পাবেন, অনেকেই কোটি টাকা পাবেন, অনেকেই বলতেছেন যে গাড়ি কিনবেন, বাড়ি করবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আপনি হামস্টার থেকে কত টাকা পাচ্ছেন, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এবং অবশ্যই কিন্তু এই হামস্টার থেকে আমাদের যে কয়েনগুলো আছে, কয়েনগুলো সেল করার জন্য কিন্তু কাজ করা লাগবে। এই কাজগুলো যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে সেল করে প্রফিট করতে পারবেন না। এটা একটা ক্রিপ্টো কারেন্সি, ঠিক আছে। হামস্টারে কিন্তু প্রচুর পরিমাণ নতুন লোক আছে। এটা কিন্তু টিকটকে ভাইরাল হয়ে গেছে এই হামস্টারটা, যার কারণেই কিন্তু এটা বেশি ভাইরাল হয়েছে এবং আমাদের কিন্তু লস হয়ে গেছে। কারণ কি জানেন? কারণ যত কম লোক থাকতো তত বেশি কিন্তু প্রফিট আমাদের হইতো। তো এটা যে হিউজ পরিমাণ ইউজার হয়েছে, এই জন্য কিন্তু আমরা যারা প্রফেশনালভাবে এয়ারড্রপে কাজ করি, ঠিক আছে, তাদের জন্য কিন্তু একটা সমস্যা হয়ে গেছে। তো যাই হোক, নতুন লোক যেহেতু আছেন, এইখান থেকে কিন্তু আপনাদের যারা কাজ করছেন, অনেকেই ক্রিপ্টোকারেন্সি কয়েন কীভাবে বাই সেল হয়, কীভাবে এই কয়েনটা কাজ করে, এগুলা কিছুই জানেন না, ঠিক আছে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন। প্রথম আপনাদের বলবো যে এখানে আপনার কাছে কতগুলো চাবি থাকলে আপনি কত ডলার পাবেন এবং সেই ডলার সেল করে আপনি কত টাকা পাবেন। তারপরে আমি আপনাদের বলবো যে এখানে আমাদের যে ব্যালেন্সটা আছে, এই ব্যালেন্স কার কত থাকলে আপনি কত টাকা পাবেন। তো সর্বপ্রথম আমি আপনাদের যেই বিষয়টা দেখাবো, এখানে নিচে দেখতে পারবেন একটা এয়ারড্রপ সেকশন আছে। এই এয়ারড্রপ সেকশনে যাবেন। এয়ারড্রপে আসার পরে এখানে দেখতে পারবেন যে 26 তারিখে কিন্তু আমাদের এয়ারড্রপটা দিবে, অর্থাৎ 26 তারিখে আমরা এখান থেকে টাকা পাবো। তো টাকাটা আমরা কিভাবে পাবো? এখানে তো কোনো বিকাশ নগদ নাই যে এখান থেকে আমরা বিকাশের মাধ্যমে টাকাটা ট্রান্সফার করবো। তো এই টাকাটা আমরা কিভাবে আনবো, সেই প্রসেসটা কিন্তু এখানে তারা দিয়ে দিছে যে আমাদের এগুলা করতে হবে। তো এখানে ফার্স্টে দেখতে পারবেন যে এখানে ফার্স্টে পয়েন্ট আছে, তারপরে উইথড্রল আছে। তো আপনি উইথড্রলে আসবেন, ঠিক আছে। উইথড্রলে আসার পরে এই যে উইথড্রতে যাবো, যাওয়ার পরে এখানে দেখতে পারবেন Binance, OKX, Bybit, Telegram wallet, EBI exchange, তারপরে এখানে ওয়ান চেইন এয়ারড্রপ, ঠিক আছে। এই যে যেই 6টা অপশন আছে, এখান থেকে যে কোনো একটা অপশনে আপনার এখান থেকে কিন্তু কয়েনগুলো ট্রান্সফার করতে হবে। তো আমি ট্রান্সফার করার জন্য বাইন্যান্স এক্সচেঞ্জটা আমি সিলেক্ট করে নিলাম। এই বাইন্যান্স কিন্তু একটা অ্যাপ্লিকেশন, একটি এক্সচেঞ্জার, ঠিক আছে। তো এই এক্সচেঞ্জারের যেই রেজিস্ট্রেশন লিঙ্ক সেটা আমি আপনাদের দিয়ে রাখবো। এখানে আপনার ইমেইলটা দিয়ে একটা পাসওয়ার্ড দিয়ে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনার যে আইডি কার্ড আছে, আইডি কার্ড দিয়ে কিন্তু এখানে আপনার ভেরিফাই করতে হবে। এখানে আপনার আইডি কার্ডের নাম্বার চাবে, আপনার নাম চাবে। এইগুলো দেওয়ার পরে কিন্তু আপনার এখানে একটি আইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নেবেন এবং ভেরিফাইড একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তাহলে কিন্তু আপনি এখান থেকে বাই সেল ট্রান্সফার সকল কিছু করতে পারবেন। এখানে দেখেন not coin কিন্তু এখানে বাই সেল চলে, ঠিক আছে। মানে আমরা যে নট কয়েনটা টেলিগ্রাম থেকে পাইছিলাম, তো বিভিন্ন ধরনের কয়েন কিন্তু এখানে বাই সেল চলে। মূলত আপনাকে যেই কয়েনই দেখ, যদি এটা বাইন্যান্সের লিস্ট হয় বা অন্য কোনো এক্সচেঞ্জারের লিস্ট হয়, তো সেইখানে নিয়ে কিন্তু সেল করা লাগবে। সেল করার পরে কিন্তু আপনার ডলারে কনভার্ট করতে হবে। তো এই জন্য কী করবেন, এই বাইন্যান্সের একটি অ্যাকাউন্ট করে রাখবেন। লিঙ্কটা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন, অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। তো আমার যেহেতু বাইন্যান্স আছে, তো আমি এখানে বাইন্যান্সটা সেট করবো, যাতে করে আমার যে কয়েনগুলো এখান থেকে আমি পাবো সেই কয়েনগুলো যাতে করে আমার এক্সচেঞ্জারে তারা দিয়ে দেয়। এই জন্য কী করবো, এখান থেকে আমরা উইথড্র অপশনে বাইন্যান্সটা সিলেক্ট করব এবং এখানে বলতেছে যে আপনার কাছে বাইন্যান্স আছে কি না। তো এখানে ইয়েস I have it, আমার কাছে আছে, এটা আমি এখানে সিলেক্ট করে দিলাম।
এবং এখানে কি বলতেছে দেখেন, ফার্স্টে বলতেছে হামস্টার ডিপোজিট অ্যাড্রেস দেওয়ার জন্য এবং নিচে বলতেছে মেমো অ্যাড্রেস দেওয়ার জন্য। এটা কিন্তু সকলের দেওয়া লাগবে। তো আপনি বাইন্যান্সে আসবেন, বাইন্যান্সে আসার পরে এই যে ডান সাইডে দেখতে পারবেন নিচে ওয়ালেট আছে, ওয়ালেটে যাবেন। তারপরে এখানে যে ডিপোজিট আছে, ঠিক আছে, ডিপোজিটে যাবেন। ডিপোজিটে যাওয়ার পরে এইখানে আপনি সার্চ করবেন হচ্ছে হামস্টার, ঠিক আছে, HAM, ঠিক আছে, HAM লিখলাম। তারপরে এখানে দেখতে পারবেন এই যে হামস্টার কিন্তু চলে আসছে। তো এখানে আপনি হামস্টারটা সিলেক্ট করে দিবেন, এখানে টন ব্লকচেন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখেন, এখানে কিন্তু অ্যাড্রেস এবং মেমো দুইটাই কিন্তু দিয়ে দিছে। তো আমরা কি করব, ফার্স্টে এখান থেকে অ্যাড্রেসটা কপি করব। কপি করার পরে আমরা এখানে যে অ্যাড্রেসের জায়গায় আছে হামস্টার, এখানে আমরা অ্যাড্রেসটা দিয়ে দিব এবং নিচে বলতেছে মেমো অ্যাড্রেস দেওয়ার জন্য। তো মেমো অ্যাড্রেস এখান থেকে কপি করব। এই যে দেখতে পারতেছেন ডাবল ব্যারেল আছে, ঠিক আছে, এইখানে একটা ক্লিক করলেই কিন্তু কপি হয়ে যাবে। তো আমরা কপি করলাম এবং মেমো অ্যাড্রেসটা কিন্তু এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। দেখেন এটা কিন্তু আমি এই যে বাইন্যান্সে দিয়ে দিলাম। তো অনেকেই করছেন কি, ফার্স্টে কিন্তু আপনি ভুল করছেন, দেখা যায় আপনি অন্য কোথাও ইয়া করছেন, আপনি ডিপোজিট করে ফেলছেন, ঠিক আছে। আপনি এখন বাইন্যান্সে নিতে যাচ্ছেন, কিভাবে নেবেন আপনি বুঝতেছেন না। যদি আপনি আগে অন্য কোথাও ডিপোজিট করে থাকেন তাহলে কি করবেন, আপনি যদি বাইন্যান্সে নিতে চান তাহলে যে নিচে দেখতে পারবেন রিসেট উইথড্রল অপশন, এখানে ক্লিক করে রিসেট করবেন। রিসেট করার পরে আপনি নতুন করে কিন্তু এই যে 6টা অপশন আছে এখান থেকে আপনি যে কোনো একটি এক্সচেঞ্জারে আপনি উইথড্র করতে পারবেন, আপনি বাইন্যান্সেও নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা কিন্তু বাইন্যান্সে যে টিকমার্ক চলে আসছে, বাইন্যান্সে কিন্তু আমাদের যে কয়েনটা আছে আমরা এখান থেকে যত টাকা পাবো, যত টাকার কয়েন পাবো, ঠিক আছে, ওইটা কিন্তু আমার বাইন্যান্স এক্সচেঞ্জারে চলে আসবে, ঠিক আছে। আমি আপনাদের দেখাই, এই যে দেখেন বাইন্যান্স এক্সচেঞ্জার, এইখানে কিন্তু আপনার এই হামস্টার কয়েন যতগুলো আপনি পাবেন সেগুলো কিন্তু দিয়ে দিবে। সেমভাবে এখানে দেখতে পাবেন একটা টোন কয়েন আছে আমার কাছে, এই যে দেখেন $6 শো করতেছে, $6.26। তো সেমভাবে এখানে যদি আপনাকে 50,000 হামস্টার টোকেন দেয়, সে 50,000 কয়েনের প্রাইস কত হবে এখানে কিন্তু আপনি দেখতে পারবেন। আর এই ব্যালেন্সটা কিন্তু আপনার 22 তারিখে শো করবে আপনার এই এক্সচেঞ্জারে, এবং 26 তারিখে কিন্তু এই কয়েনটা লিস্ট হবে। লিস্ট হওয়ার পরে কিন্তু সেল করতে পারবো। কিভাবে সেল করবেন দেখেন, এই যে এখানে আপনি এই যে এখানে ক্লিক করে এখানে হামস্টার কয়েনটা অ্যাড করে নেবেন, যেমনভাবে এখানে নট কয়েনটা অ্যাড আছে। তারপরে এখানে আপনি এই যে লিমিট আছে, লিমিটের জায়গায় মার্কেটটা দিয়ে দিবেন, সিলেক্ট করে দিবেন। মার্কেট সিলেক্ট করার পরে এখানে এটা নিচে যে দাগটা আছে এটা ফুল টেনে দিবেন, ঠিক আছে, এটা টেনে দিলেন। তারপরে এই যে সেল অপশন দেখতে পারবেন, এই যে এখানে সেল অপশনে ক্লিক করে নেবেন, সেলে ক্লিক করবেন, মার্কেট থাকবে, ফুল টেনে দিবেন। তারপরে এখানে সেলে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এখানে ডলার চলে আসবে। এই কয়েনটা আপনি সেল করলেন, সেল করার পরে আপনি ডলারে কিন্তু পেমেন্টটা রিসিভ করলেন। $50 হোক, $100 হোক, $200, $500 হোক, এটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আচ্ছা, এখন আসেন হামস্টার থেকে আপনি কি ধরনের এয়ারড্রপ পাবেন। অনেকেই বলতেছেন গাড়ি করবেন, বাড়ি করবেন, ঠিক আছে, হিউজ টাকা ইনকাম করবেন। আসলে এইগুলো আর টিকটকের মতো আর কি, টিকটকে যেমন মানুষ ভিডিও করে, ঠিক আছে, সেমভাবে এটাও কিন্তু সকলে এরকমই বলতেছে, অধিকাংশ মানুষই যে হামস্টার থেকে গাড়ি বাড়ি অনেক কিছু করে ফেলবে। আসলে ভাই না, তো হামস্টারের মতো আরও অনেকগুলো প্রজেক্টে কিন্তু আমরা কাজ করি। তো হামস্টার থেকে যখন তারা কম এয়ারড্রপ পাবে, অনেকেই পাবে না, তখন কিন্তু তারা এখান থেকে বের হয়ে যাবে এয়ারড্রপ থেকে। আমরা কিন্তু বের হবো না, কারণ আমরা জানি যে কিভাবে এয়ারড্রপ দেয়।
শুধুমাত্র হামস্টার না, আমরা আরও বিভিন্ন এয়ারড্রপ কিন্তু রিসিভ করছি, এই কারণে আমরা কিন্তু জানি। তো আমরা কিন্তু বের হবো না। তো আপনারা যারা এখানে নতুন করে ঢুকছেন অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাক্টিভ থাকবেন, তাহলে কিন্তু আরও ভালো ভালো এয়ারড্রপে আপনি জয়েন করতে পারবেন। আচ্ছা, এখানে কিন্তু আপনারা অনেকেই বলেন কতগুলা চাবি থাকলে কত ডলার পাবো, এখানে কত কয়েন থাকলে কত ডলার পাবো, এখানে প্রফিট পার আওয়ার কতটুকু থাকলে কত ডলার পাবো। আপনি যদি টপ 10%-এর ভিতরে থাকতে পারেন তাহলে আপনি $500 থেকে 400, 500, 700, 300 এরকম কিন্তু ডলার আপনি পাইতে পারেন। আসলে এক এক ডলার কিন্তু বর্তমানে 120 টাকা করে চলতেছে। যদি আপনি এখান থেকে $400 পান, ঠিক আছে, আপনি যদি এখান থেকে $400 পান তাহলে কত পাবেন? 120 টাকা যদি আমি গুণ দিয়ে দেখেন 48,000 টাকা পাবেন, ঠিক আছে। আর যদি এখান থেকে আপনি $500 পান, $500 যদি আপনি পান তাহলে কত পাবেন? 60,000 টাকা কিন্তু আপনি এখান থেকে পাবেন। আর যদি আপনি $1,000 পান, $2,000 পান, সেটা তো আপনার লাকি চান্স, ঠিক আছে। তবে যারা বলতেছে যে এখান থেকে লাখ লাখ কোটি কোটি টাকা পেয়ে যাব, তো আসলে সাধারণ ইউজার হিসেবে কিন্তু আপনি এগুলো পাবেন না। আপনি যদি অনেক বড় ধরনের একটা ইনফ্লুয়েন্সার হয়ে থাকেন তাহলে কিন্তু পাবেন। আর এখানে কোনোভাবেই কিন্তু একটা ক্রাইটেরিয়ার উপর কিন্তু এয়ারড্রপ ডিপেন্ড করতেছে না। একটা কাজের জন্য কিন্তু আপনাকে টাকা দিবে না বা আপনাকে কয়েন দিবে না। এখানে চাবি যদি আপনার বেশি থাকে তাও কিন্তু আপনি বড় ধরনের এয়ারড্রপ পাবেন না। এখানে প্রফিট পার আওয়ার যদি বেশি থাকে শুধুমাত্র তাও কিন্তু আপনি বড় ধরনের এয়ারড্রপ পাবেন না। এবং এখানে যদি আপনার অনেক প্রচুর পরিমাণ পয়েন্ট থাকে তাও আপনি কিন্তু বেশি এয়ারড্রপ পাবেন না। এখানে এয়ারড্রপটা কিভাবে দিবে এখানে কিন্তু তারা অলরেডি জানাই রাখছে। এখানে দেখেন আমি আপনাদের দেখাই দিই, এই যে পয়েন্ট, এখানে যদি আসেন তাহলে বুঝতে পারবেন সমস্ত ক্রাইটেরিয়া কিন্তু এখানে আছে, ঠিক আছে। এখানে দেখেন প্যাসিভ ইনকাম, ফার্স্টে আছে প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম কোনটা? এই যে দেখেন প্যাসিভ ইনকাম হচ্ছে এই যে এইটা প্রফিট পার আওয়ার, প্রত্যেকটা ঘন্টা আপনার কতটুকু হচ্ছে এখানে দেখতে পারবেন যে 4.26 মিলিয়ন কিন্তু আমার এখানে প্রফিট পার আওয়ার আছে। তো আমি যতটুকু শুনতে পারছি যে আপনার এখানে যতটুকু প্রফিট পার আওয়ার থাকে ওইটাকে যদি আপনি 0.02 দিয়ে করেন তাহলে কতগুলো কয়েন আসতেছে, ওই কয়েনটা কিন্তু আপনি প্রফিট পার আওয়ার এইটার হিসাবে কিন্তু আপনি অতটুকু কয়েন পাবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পারবেন। তারপরে এখানে কি আছে, তারপরে এখানে আছে আর্ন টাস্ক, ঠিক আছে। টাস্কগুলা এখানে দেখতে পারবেন যে এই যে আর্ন একটা অপশন আছে এয়ারড্রপের সেকশনের পাশে। তো এই আর্ন টাস্ক এখানে যদি যতগুলা টাস্ক আসে নতুন নতুন কিন্তু অনেকগুলা টাস্ক এখানে আসে, সেই টাস্কগুলো যদি আপনি সম্পূর্ণ কাজ করে থাকেন, সম্পূর্ণ টাস্কগুলো কমপ্লিট করে থাকেন, যেমন তাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা, তারপর তাদের টেলিগ্রাম চ্যানেল সাবস্ক্রাইব করা, তো এই আর্ন টাস্কে কিন্তু আপনি দ্বিতীয় নম্বর এখান থেকে এয়ারড্রপ পাবেন। ধরেন এখান থেকে আপনি 100টা কয়েন পাইলেন, ঠিক আছে। আর এই যে আর্ন টাস্ক এই কাজটা করার জন্য এখান থেকে আপনি 50টা কয়েন পাইলেন। তারপরে এখান দেখেন ফ্রেন্ড ইনভাইট, আপনি কতগুলো ইনভাইট করছেন, এখান থেকে ধরেন আরও আপনি এখান থেকে আরও 200 পাইলেন, ঠিক আছে। তারপরে এখান দেখেন অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্ট থেকে ধরেন আরও আপনি 100 পাইলেন। অ্যাচিভমেন্ট কোনটা? অ্যাচিভমেন্ট এখানে দেখতে পারবেন। আপনি যদি এই যে এখানে উপরে যে আপনার যে প্রোফাইল আছে, ঠিক আছে, এই যে এখানে যদি ক্লিক করেন, এখানে এই যে সি ওয়াল আছে, সি ওয়ালে যদি যান তাহলে কিন্তু আপনার অ্যাচিভমেন্টগুলো আপনি দেখতে পারবেন। এই যে দেখেন অ্যাচিভমেন্ট, ঠিক আছে। এইটা অ্যাচিভমেন্ট আপনি কিভাবে বুঝবেন আপনি টপ 10%-এর ভিতরে আছেন? এখানে দেখেন যারা 10টা কার্ড এখানে লেভেল আপ করছে, 10টা কার্ড আপগ্রেড করছে, ঠিক আছে, তারা কিন্তু এখানে কত পার্সেন্টের ভিতরে আছে আমি আপনাদের দেখাই দিই, 38%-এর ভিতরে আছে। আর যারা 50টা কার্ড এখানে আপগ্রেড করছে তারা কিন্তু 25%-এর ভিতরে আছে, ঠিক আছে। যত মিলিয়ন লোক থাকুক না কেন আপনি কিন্তু 25%-এর ভিতরে আছেন। আর এখানে যদি 200 কার্ড আনলকের ভিতরে আপনি দেখেন আপডেটের, তো এখানে দেখবেন যে 0% লোক, কোনো লোকই কিন্তু এখনও 200 কার্ড আপগ্রেড করতে পারে নাই। তো অবশ্যই আমরা এখানে কিন্তু 50টা কার্ড আপগ্রেড করছি। তারপরে এখানে দেখেন আপগ্রেড কার্ড টু লেভেল 15, ঠিক আছে। 15 লেভেলের কার্ড আপনি কয়টা আপগ্রেড করছেন এখানে দেখতে পারবেন। আমার কিন্তু সম্পূর্ণ এটা কমপ্লিট আছে, এখানে 50টা কার্ডই আছে। এবং এখানে কিন্তু দেখতে পারবেন যে আমি টপ কিন্তু 5%-এর ভিতরে কিন্তু আছি, ঠিক আছে। তো আপনারা এইভাবে দেখে নেবেন। তারপরে এখানে দেখেন 25 লেভেলের কার্ড আপনি কয়টা করছেন, এখানে আমি একটা করছি এবং একটা করাতেই কিন্তু আমি দেখতে পারবেন যে 0.5% লোকের ভিতরে কিন্তু চলে আসছি, ঠিক আছে। তো আরও কিছুদিন সময় বাকি আছে, তো হয়তো আরও কিছু মানুষ এটা করবে। তারপরে কালেক্ট পয়েন্ট, এখানে দেখতে পারবেন 1.5 বিলিয়ন কিন্তু এখানে আমার কালেক্ট পয়েন্ট আছে, যেটা কিন্তু টপ 5%-এর ভিতরে কিন্তু আসি। তো আমরা দেখতেছি যে প্রায় সবগুলাতেই কিন্তু আমরা টপ 5 বা টপ 10-এর ভিতরে কিন্তু আছি, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু যারা টপ 10-এর ভিতরে থাকবে তারা কিন্তু $400-500 কিন্তু পাবে। তারপরে এখানে দেখেন আনলক স্কিন, স্কিন কিন্তু 25টা স্কিন কিন্তু আমি আনলক করছি এবং 25টা স্কিন আনলক করার মাধ্যমে কিন্তু আমি 0.5% লোকের ভিতরে চলে গেছি। তারপরে এখানে দেখেন profit per hour passive income যেটা, ঠিক আছে। তো এটা দেখতে পারবেন যে 3 মিলিয়ন আছে, আর 3 মিলিয়ন কিন্তু টপ যেই 100%-এর ভিতর 6%-এর লোকের ভিতরে কিন্তু আমি আছি, ঠিক আছে। এইভাবে করে কিন্তু আপনার অ্যাচিভমেন্টগুলো দেখবেন। তারপরে এই যে দেখেন ভিডিও কতগুলো দেখছেন আপনি, এখানে যদি আমি দেখি 50টা ভিডিও দেখছি এবং 3%-এর ভিতরে কিন্তু আমি আছি এবং 100টা ভিডিও 0.01% লোক কিন্তু এটা এখন পর্যন্ত দেখতে পারছে, ঠিক আছে। অবশ্যই হামস্টার যে টাস্কগুলো আসে ভিডিও দেয় ওইগুলো আপনারা দেখে নেবেন, সেটার বিনিময়ে কিন্তু আপনার এখানে অ্যাচিভমেন্ট হচ্ছে। তারপরে এখানে দেখবেন সাবস্ক্রাইব টু হামস্টার টিজি, তাদের যেই টেলিগ্রাম চ্যানেল আছে হামস্টারে, সেটা আপনি কতদিন সাবস্ক্রাইব করে রাখছেন। তো এখানে আমি 100 দিন করে রাখছি এবং তার মাধ্যমে কিন্তু আমি টপ 4%-এর ভিতরে আসি। এবং নিচে দেখতে পারবেন যে আনলক স্পেশাল কার্ড, তো স্পেশাল কার্ডে কিন্তু দেখতে পারবেন 0.02%-এর ভিতরে কিন্তু আসি, ঠিক আছে। তো সব মিলিয়ে কিন্তু টপ 10%-এর ভিতরে আমার যে আইডিটা আছে এটা দেখতে পারতেছেন। তো আমরা এখানে এই এয়ারড্রপের ক্ষেত্রে যেটা দেখতে পারলাম, এই যে যেই অ্যাচিভমেন্ট আছে 4 নম্বরে, ঠিক আছে, অ্যাচিভমেন্ট থেকে কিন্তু আমরা ওই হিসাবে এয়ারড্রপ পাবো। এবং টেলিগ্রাম সাবস্ক্রিপশন, আপনার যদি টেলিগ্রাম প্রিমিয়াম করা থাকে তাহলে এখান থেকে এক্সট্রা রিওয়ার্ড পাবেন। এবং লাস্টে দেখতে পারবেন কি আপনার কাছে চাবি, ঠিক আছে, চাবি কতগুলো আছে। তো এখানে আমি বেশি চাবি কালেক্ট করতে পারি নাই, 22টা চাবি কালেক্ট করতে পারছি। এবং এখানে কিন্তু ডেলি চেক ইনের মাধ্যমে কিন্তু আপনাকে আপনার যে চাবি আছে সেই চাবিগুলো কিন্তু এখান থেকে দেয়, এগুলো কালেক্ট করবেন। এবং এখানে যে পয়েন্টগুলো আছে, পয়েন্ট যে কনভার্ট হবে তার কোনো নামগন্ধ কিন্তু এখানে নাই। অনেকে এখানে ব্যালেন্সটা দেখে কিন্তু লাফালাফি করতেছেন যে এতগুলো কয়েন পাবেন, আপনি হয়তো লাখপতি কোটিপতি হয়ে গেছেন। তো আসলে এই পয়েন্ট যে কনভার্ট হবে এই কথাটা কিন্তু তারা এখনো কোথাও বলে নাই। যদিও এটা কনভার্ট হয় সেটার রেশিও কিন্তু খুবই কম থাকবে এবং বেশি কয়েন কিন্তু পাওয়া যাবে না, ঠিক আছে। তো অবশ্যই আপনারা সকলেই বুঝতে পারছেন যে এয়ারড্রপটা কিসের ভিত্তিতে বা কোন কোন ক্ষেত্রে আপনাকে এয়ারড্রপ দিবে। আমি ফার্স্টে বলছিলাম এখান থেকে 200, এখান থেকে 100, এখান থেকে 300, এখান থেকে 200, এখান থেকে 100, এইভাবে করে কিন্তু আপনি এই প্রত্যেকটা থেকে কয়েন পাবেন। সব মিলিয়ে কতগুলো কয়েন পাবেন সেগুলো কিন্তু আপনার সরাসরি আপনার কোথায় যাবে, বাইন্যান্সে যাবে। কারণ এই যে উইথড্র অপশন আছে এখানে আমরা বাইন্যান্স এক্সচেঞ্জার কিন্তু অ্যাড করছি এবং এই বাইন্যান্স এক্সচেঞ্জারে কিন্তু আমাদের কয়েনগুলো দিয়ে দিবে এবং সেই কয়েনগুলো সেল করে কিন্তু আমরা প্রফিট করতে পারবো বা আমরা কিন্তু আর্নিংটা করতে পারবো। এবং আপনারা যারা হামস্টারে কাজ করতেছেন, অনেকেই নতুন হামস্টারে জয়েন করছেন টিকটক থেকে বা বিভিন্ন ফেসবুক গ্রুপ থেকে, তো আপনাদের বলবো যে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ থাকবে। হামস্টারে আশা বাদ দেন, এখান থেকে খুব সামান্য আশা করবেন এবং যেগুলা ভাইরাল হয় না ওইগুলা থেকে বেশি আশা করবেন। দেখেন নতুন কয়েকটা 100% ভেরিফাইড প্রজেক্ট চলে আসছে টেলিগ্রাম বট, ফ্রিতেই আপনি আর্নিং করতে পারবেন। একটা আছে baby dogs, baby dogs coin কিন্তু আগে থেকেই মার্কেটে আছে, তো তারা কিন্তু বাইন্যান্সে লিস্ট করবে তাদের কয়েনটা এবং সেই ক্ষেত্রে কিন্তু তারা একটা এয়ারড্রপ দিতেছে, তো সকলেই কিন্তু জয়েন করবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পারবেন যে টন এক্স ডাও, ঠিক আছে, এটা কিন্তু নতুন আসছে এবং এটাও কিন্তু মাথা নষ্ট একটা প্রজেক্ট, সকলেই জয়েন করবেন, ঠিক আছে। আমি আজকে আপনাদের দেখাই দিতেছি জাস্ট, এটা কিন্তু সম্পূর্ণ ভিডিও দিতেছি না। তারপরে এখানে দেখতে পারবেন মাইনিং, ঠিক আছে, এটাও কিন্তু ফ্রিতে আপনি মাইনিং করতে পারবেন, সুই ব্লক চেনের দ্বারা প্রমোট করা একটি প্রজেক্ট। তারপরে এখানে আছে আপনারা দেখতে পারবেন মেজর আছে, ঠিক আছে, তারপরে ব্লুম আছে। তারপরে এখানে দেখতে পারবেন অবশেষে বাইন্যান্স অ্যানাউন্সমেন্ট যে গ্রুপ আছে ভেরিফাইড গ্রুপ, সেখান থেকে কিন্তু এই যে প্রজেক্টটা আছে, ঠিক আছে, এটা কিন্তু শেয়ার করছে, তো অবশ্যই সকলে জয়েন করবেন, এটাতে অবশ্যই সকলে জয়েন করবেন। এবং এই পোস্টের লিঙ্ক কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে কিন্তু এই সকল ভেরিফাইড এয়ারড্রপের লিঙ্ক থাকবে। শুধুমাত্র হামস্টার নিয়ে বসে থাকলে কিন্তু হবে না, অনেকেই কিন্তু এখান থেকে বের হয়ে যাবে। আমি ফার্স্টেই বললাম অনেকেই এয়ারড্রপ পাবে না, মনে করবে যে অনলাইন থেকে আসলে ইনকামই করা যায় না, ঠিক আছে। তো এই জন্য আপনি যদি বের না হতে চান, অনলাইন থেকে বাস্তবে ইনকাম করতে চান, তাহলে অবশ্যই কিন্তু টেলিগ্রাম গ্রুপে থাকবেন এবং এই সকল অন্য অন্য যে সকল ভালো ভালো প্রজেক্ট আছে এগুলাতে জয়েন করবেন, ঠিক আছে। আমি কিন্তু ইদানিং শুধুমাত্র ভেরিফাইড প্রজেক্টগুলো শেয়ার করতেছি এবং আমি যেগুলো শেয়ার করছি, ঠিক আছে, অনেকেই বলে যে ভাই আপনি যেগুলো শেয়ার করছেন এখন সেগুলোর গুড নিউজ পাচ্ছি। তো শুরু থেকে যদি আপনি কাজ করতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে থাকবেন, তাহলে ভালো ভালো প্রজেক্টে কিন্তু আপনি শুরু থেকে জয়েন করতে পারবেন এবং শেষ ফিনিশিং কিন্তু ভালো একটা রিওয়ার্ড এখান থেকে পাবেন। তো সর্বশেষ আপডেট কিন্তু আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে।